নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো বানানো হচ্ছে মোচার ঘন্ট। আর আজকে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো তোমরা অবশ্যই যারা নিরামিষ খাও, যারা ভেজ খাও আর কি, তো তারা এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখো বাড়িতে একবার, খুব টেস্টি হয়। আর মানে খুব সিম্পল একটা রেসিপি, অথচ খুবই টেস্টি একটা রেসিপি। আর মোচা এর আগে আমার চ্যানেলে আর একটা রেসিপি আছে মোচার, চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে, ওটা একটু রিচ রান্নাটা, তো ওটাও খুব টেস্টি হয়। যারা আমিষ খাও তারা অবশ্যই ওই রেসিপিটা একবার ট্রাই করো। আমি ওটা তোমাদের কাছে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, ভিডিওর মধ্যেই আমি ওই মানে অ্যাটাচ করে দেবো আর কি লিঙ্কটা, ভিডিওটা, ওই আগেকার ভিডিওটা বলছি। তো যাই হোক, তোমরা দেখো মোচাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে এক এক করে। আসলে মোচাটা অর্ধেকটা আমার নিরামিষ, মানে নিরামিষ করার জন্য রাখা হয়েছিল, আর বাকিটা আমিষ করার জন্য। তো প্রথমেই যেটা করা হয়েছিল সেটা আমিষ রেসিপি করা হয়ে গেছে, আর কিছুটা শেষেরটা পড়েছিল, এটা নিরামিষ হবে, নিরামিষ বানাচ্ছি, নিরামিষ রেসিপি হচ্ছে আজকে আর কি। তো তার জন্য দেখো মোচাটা একটু কালো হয়ে গেছে, তবে এটা হলুদ জলে ভিজিয়ে রাখা হচ্ছে। হলুদ জলে ভিজিয়ে রাখলে অনেকটাই কালো ভাবটা কেটে যাবে। আর তারপরে তো রেসিপিটা তোমরা দেখতে থাকো, এরপরে প্রসেসগুলো তোমরা এখানেই পেয়ে যাবে। তো আস্তে আস্তে মোচা ছাড়িয়ে নেওয়া হলো, প্রায় দেখো অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আর যে মাঝখানে যে নরম যে মোচার এটা যেটা ছাড়ানো একদমই যায় না, সেটা কুচি কুচি করে কেটে দিলেই এই যথেষ্ট। এই দেখো এটা আর ছাড়ানো যাচ্ছে না, যতটুকু মানে যতটা পারা গেছে ততটা ছাড়ানো হয়েছে, বাকিটা এবার এভাবে কুচি কুচি করে খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া হচ্ছে। দেখো তোমরাও এইভাবেই মোচা যারা কাটতে জানো না তারা দেখে নিও কীভাবে কাটা হচ্ছে, আর যারা জানো তারা তো তাদেরকে আর বলার কিছু নেই, তার জন্যই আমি এই মোচার ছাড়ানো বা কাটাটা দেখালাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই পুরোটা দেখো বন্ধুরা, স্কিপ করে করে দেখো না, পুরো রেসিপিটাই দেখার অনুরোধ করছি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যাই শেয়ার করি, যেগুলোই শেয়ার করবো, রান্না হোক বা ভিডিও হোক বা ব্লগ হোক, সেগুলো তোমরা দেখতে পারবে। আর অবশ্যই তোমরা একটা করে লাইক দিও বন্ধুরা, লাইক দিলে না একটা মোটিভেশান পাওয়া যায়, বেশ আনন্দ লাগে মনে যে একটা লাইক পড়লো। তোমাদের একটা লাইকে কিছুই কারোর যায় আসবে না, কোনো টাকা পয়সাও খরচ হবে না, একটা লাইক আর একটা শেয়ার যদি করে দাও আমাদের খুব উপকার হয় আর কি। তো যাই হোক, আমাদের মোটিভেশানও পাওয়া যায়, আমরা যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই তার জন্য একটু হলেও মোটিভেশান পাওয়া যায়, একটু হলেও আর কি মনে হয় যে না কারোর ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো। দেখো কুচি কুচি করে পোস্ততে যেরকম আলু কাটা হয় না, ঠিক সেইভাবেই আলুগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে, একদম গোল গোল চৌকো চৌকো করে যেভাবে কাটা হয় আর কি, খুব ছোটও না খুব বড়ও না। এবার দেখো নুন জলে হলুদ দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে প্রেসার কুকারে দেওয়া হচ্ছে। এটাকে একটুখানি ভাপিয়ে নেওয়া হবে বা সিটি মেরে দেওয়া হবে, একটা একটা সিটি বা একটা হুইসেল দেওয়া হবে এর মধ্যে। তো আমি একটা টুকরো এই যেটা আর কি কাঠির মতো, দেশলাই কাঠির মতো একটা অংশ থাকে না, ওটা একটা চলে গেছিলো, ওটা তো বাদ দিতে হয়। আর একটা ওই আঁশের মতো থাকে, ওটা বাদ দিতে হয় মোচার, জানো তো তোমরা। তো দেশলাই কাঠির মতো যে অংশটা চলে গেছিলো ওটা আমি তুলে ফেলে দিলাম হাত দিয়ে। মোচা ভাপানো হয়ে গেছে, ওইদিকে ভাপানো হয়ে গেছে না, মানে মোচার দিকে ভাপাতে দেওয়া হয়েছে মনে হচ্ছে, যাই হোক। আর এদিকে দেখো, এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সর্ষে তেলের মধ্যে ফোড়ন দেওয়া হলো। একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেখো কি দেওয়া হচ্ছে, হ্যাঁ আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে আলুগুলো একটু ভেজে ভেজে নেওয়া হবে। একটু সময় লাগে এই মোচা বা থোড় বা ডুমুর এই টাইপের রান্নাগুলো করতে, বা সজনের ফুল এগুলো করতে, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর তোমরা তো যারা এগুলো খাও তারা তো জানো মানে কতটা টেস্টি হয়, কতটা ভালো লাগে এগুলো খেতে। নতুন করে তো বাঙালিদের আর কিছু বলার নেই। আর দেখো এদিকে একটুখানি ও আবার আমাদের যে দিদি, সে আবার রান্নাতে একটু টমেটো কুচিও দিয়েছে, আমরা অবশ্য দিই না, বললো দিলে ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে দাও দেখি কেমন লাগে, আজকে প্রথম দিচ্ছ যখন দিল। তো তোমরা টমেটোটা চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, স্কিপ করে দিতে পারো। আর এদিকে একটুখানি আদা, জিরে আর ধনে এগুলো বেটে রাখা হয়েছিলো, আর একটু শুকনো লঙ্কা, তো সেটা দেওয়া হয়েছে এর মধ্যে। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এতে মশলা বলতে শুধুমাত্র এই আদা জিরে বাটাই থাকে, আর তো সেরকম কিছু মশলা দিতে হয় না, নিরামিষ। আর এটাই খুব ভালো লাগে এই মোচার সঙ্গে এই জিনিসটা, এই মশলাটাই খুব যায় ভালো। তো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তোমরা যদি চাও এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মেশাতে পারো, আর না চাইলে তোমরা পুরোপুরি কাঁচা লঙ্কা বেটেও করতে পারো। তো ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হচ্ছে, মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ একটু ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে দেখো মোচাগুলো যেটা সেদ্ধ করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। নুন আর হলুদ দিয়ে মোচাটা সেদ্ধ করে রাখা হয়েছিল, ওটা দেওয়া হলো। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দেওয়া হলো। যেহেতু আলুতে লবণটা দেওয়া হয়নি, নুনটা দেওয়া হয়নি, মোচার পরিমাণে দেওয়া হয়েছিল, তো সেহেতু সেই অনুযায়ী এখানে লবণ অ্যাড করা হলো আর কি। আবার ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে।
দেখো এই আস্তে আস্তে লো আঁচে হচ্ছে, একটু জল বেরোচ্ছে, ঢাকা দিয়ে দেওয়া হলো, তাই একটু চাপা দেওয়া হচ্ছে, তাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর মোচার সঙ্গে এই আলুগুলো আর মশলাটা সব একসঙ্গে মজে যাবে, বেশ ভালো লাগবে, মাখা মাখা হয়ে যাবে আর কি। দেখো আস্তে আস্তে এইভাবে মাঝে মাঝে এবার করে নেড়ে দিতে হবে। দেখো আলুটা সেদ্ধ হয়েই গেছে। আর একটুখানি ভাপিয়ে আর একটুখানি সময় নিয়ে করলে এটা বেশ মাখা মাখা হবে। গা মাখা মাখা হলে খেতে খুব ভালো লাগে। তাই এগুলোতে একটু সময় লাগে, একটু ধৈর্য নিয়ে করতে হবে। দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেওয়া হলো। আর এদিকে একটু বাদাম দিয়ে দেওয়া হচ্ছে, চিনে বাদাম। এই বাদামটা দিলে খুব ভালো লাগে, ছোলাও দেওয়া যায়, তবে বাদাম দিলে আমার মনে হয় বেশি বেশি ভালো লাগে আর কি খেতে। তো একটু বাদাম ভেজে নেওয়া হচ্ছে, এটা লাস্টে মিশিয়ে দেওয়া হবে। আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এটা মোচাটা রেডি হয়ে গেছে। এর মধ্যে তোমরা যারা নিরামিষ খাও না তারা একই প্রসেস, শুধু এর মধ্যে তোমরা একটু চিংড়ি মাছ দিয়ে দিতে পারো, একটু নারকোল কুড়ে নারকোল কোড়াটা দিয়ে দিতে পারো, তাহলেও খুব খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। অনেক আবার ডালের বড়ি করে দেয়, এর মধ্যে ডালের বড়ি দেয়, বড়া দেয়, ডাল ভেজে বড়া করে দেয়, তো সবগুলোই খুব ভালো লাগে। আর দেখো গরম মশলা মিশিয়ে দেওয়া হচ্ছে এবার, আর লাস্টে একটুখানি ঘি দিয়ে দেওয়া হবে। এই ঘি গরম মশলার সেন্টটা খুব ভালো লাগে মোচার সাথে। আর দেখো পরিমাণ মতো এবার একটু ঘি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই শেষে এই ঘি গরম মশলাটা মেশালে গন্ধটা ভালো মানে বের হয় আর কি, গন্ধটা ভালো থেকে যায়। আর প্রথমের দিকে ঘি গরম মশলা দিয়ে দিলে, ফোড়নে দিয়ে দিলে না এতটা ভালো গন্ধটা শেষ পর্যন্ত থাকে না। দেখো বাদামগুলো এবার মিশিয়ে দেওয়া হচ্ছে। আর নিরামিষ দিনে যেদিনকে আমরা নিরামিষ খাই সেদিনকে এই রেসিপিগুলো খুবই ভালো লাগে খেতে। আর এগুলো তো আমাদের বাঙালিদের অথেন্টিক রেসিপি, আর এগুলোর একটা আলাদা একটা মাধুর্য বা আভিজাত্য বা একটা আলাদাই একটা ব্যাপার আছে, তাই না <laughs> এগুলোর মধ্যে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। আর যদি রেসিপিটা তোমাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, রিলেটিভদের সঙ্গে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকেও ক্লিক করে রেখো আর অল করে রাখো নোটিফিকেশানগুলো, তাহলে সব চলে আসবে তোমাদের কাছে, তোমরা সব ভিডিওগুলো আমার দেখে নিতে পারবে। তাহলে আজ আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ নিশ্চয়ই তোমরা ভালো থাকবে এই আশা নিয়ে আজকে আসি। টাটা।